ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা মায়েদার 27 নম্বর আয়াত আল্লাহ বলেন, হে দুনিয়ার আমার বান্দা বান্দির দল, শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের ইবাদত গ্রহণ করব কখন জানো? তুমি নামাজ রোজা হজ যাকাত আদায় করবা, তুমি ঈমান আমল সব কিছু করবা, কিন্তু আমি আল্লাহ কখন তোমার ইবাদত কবুল করব? যখন তোমার অন্তরের মধ্যে তাকওয়া আমার আল্লাহর আসবে। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। রব্বে কারীম আল্লাহ তাআলা সূরা বাকারার 82 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওই সমস্ত লোক যারা ঈমান আনে এবং আমলে সালেহ করে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মালিক বানাবো। জান্নাতের মালিক বানাইয়া আমি আল্লাহ শুধু সেখানেই অস্থায়ী রাখবো না, আমি আল্লাহ বলি হুম ফিহা খালিদুন, আমি আল্লাহ তাদেরকে সেখানে স্থায়ীভাবে বসবাসের জায়গা করে দেব। সুবহানাল্লাহ। এই ঈমান যদি আমার ঠিক রাখতে হয়, শেষ সময় যদি আমার ঈমান নসিব হতে হয়, তাহলে এক নম্বর হলো তোমার বাবা কখনো আমার আল্লাহর সাথে শিরিক করা যাবে না, করা যাবে না। এক নম্বর আমল হলো বাবা কখনো আল্লাহর সাথে শিরিক করা যাবে না। যখনই কোনো কাজ করবা, আমার আগে দেখতে হবে আমার কাজের মধ্যে কোনো আল্লাহর সাথে শিরিক হয়ে যায় কিনা। দ্বিতীয় নাম্বার হলো বাবা, যে আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয় নাম্বার কাজ হলো তোমার আল্লাহর ভয় অন্তরে ঢুকায় নিবা। এক নাম্বার আমল হলো, আমি কিন্তু প্রথমে বলেছিলাম, যদি আপনার শেষ সময়ে ঈমান নসিব হতে হয়, জবান দ্বারা যদি কালেমা নসিব হতে হয়, তাহলে বাবা আপনার জন্য এক নাম্বার হলো কখনো শিরিক যুক্ত আমল করা যাবে না। দ্বিতীয় নাম্বার হয় আপনার তাকওয়া অবলম্বন করে জীবনকে পরিচালনা করতে হবে। কারোর মধ্যে যদি এই দুই ধরনের আমল হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন তার জন্য আমি আল্লাহ ঈমান নামক দৌলত শেষ সময় দান করব। সুবহানাল্লাহ। এই তাকওয়া অবলম্বন করলে আমার আল্লাহ কেমন ফায়দা দিবেন রে বাবা? এই তাকওয়া অবলম্বন করলে কত দাম, কত দাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। রব্বে কারীম আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা যদি তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা নূর দান করব, এমন একটা নূর দান করব, যেই নূরটা পাওয়ার পর বান্দা তুমি হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার জ্ঞান আমার আল্লাহ দান করবে। হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার আপনার জ্ঞান আল্লাহ দান করবে।
যদি কেউ তাকওয়াবান হয়, আমার আল্লাহ তাকে কত পুরস্কার দান করবে জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। যারা তাকওয়াবান হবে, এক নাম্বার পুরস্কার আমার আল্লাহ তাদেরকে জীবনের সব অন্যায়গুলো ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। যদি গুনাহ না থাকে, আপনি মরার পর জান্নাতি না জাহান্নামী? বুঝেন না কথা? গুনাহ নাই, জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনের মধ্যে বলেন যে তোমার অন্তরে যদি তুমি যদি তাকওয়া অবলম্বন করতে পারো, আমি আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে পারো, তাহলে তোমার পুরস্কার হলো আমি আল্লাহ তোমাকে এমন নূর দান করব যে নূর দ্বারা তুমি হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করতে পারবা। শুধু তা নয়, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সব অন্যায়গুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আরে বাবা, যদি কেউ তাকওয়াবান হয়, যদি তাকওয়া অবলম্বন করতে পারে, যদি কেউ তাকওয়া অবলম্বন করতে পারে, আমার আল্লাহ তাকে কেমন পুরস্কার দান করবে জানো? বলে যদি কেউ তাকওয়াবান হয়, আমার আল্লাহ তাকে এমন পুরস্কার দান করবে। বলে বান্দা, আজকে তাকাইয়া দেখো, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি কত রকমের ইবাদত আছে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান যেহেতু আমাদের ইবাদতের শেষ নাই। যেমন মূল স্তম্ভ হলো পাঁচটা কালেমা, নামাজের মুজিকির একলাম। আল্লাহ তাআলার নবী বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন রাদ্দুস সালাম। আরে বাবা, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, মুসলমানের মূল স্তম্ভ হলো পাঁচটা জিনিসের উপর: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বান্দা, এই পাঁচটা স্তম্ভের উপর হলো মুসলমানের মূল স্তম্ভ। যদি কেউ কালেমা, নামাজ অর্থাৎ সব ইবাদত করবে, তবে এই ইবাদত কবুল করবে। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ এমন দলদের থেকে ইবাদত কবুল করব যার মধ্যে তাকওয়া আছে, তার ইবাদত আমি আল্লাহ গ্রহণ করে নিব। সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। রব্বে কারীম আল্লাহ তাআলা বলেন, সূরা মায়েদার 27 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা মায়েদার 27 নম্বর আয়াত আল্লাহ বলেন, হে দুনিয়ার আমার বান্দা বান্দির দল, শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের ইবাদত গ্রহণ করব কখন জানো? তুমি নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করবা, তুমি ঈমান আমল সব কিছু করবা, কিন্তু আমি আল্লাহ কখন তোমার ইবাদত কবুল করব? যখন তোমার অন্তরের মধ্যে তাকওয়া আমার আল্লাহর আসবে। সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ বলেন, আমি কি বানায় বলছি? আল্লাহ কোরআনের মধ্যে সূরা মায়েদার 27 নম্বর আয়াত আল্লাহ বলেন।
তোমার ইবাদত তখন গ্রহণ করবে আল্লাহ যখন তোমার মধ্যে আমার আল্লাহর ভয় অন্তরে ঢুকে যাবে। তাহলে বান্দা কি পাইলাম? এক নাম্বার পুরস্কার পাইলাম, আমার আল্লাহ তোমার জীবনের সব অন্যায়গুলো ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আমার আল্লাহ দান করবেন তোমাকে। আমার আল্লাহ যদি কেউ তাকওয়া অবলম্বন করে তাহলে যে যত ইবাদত করবে আমার আল্লাহ সব ইবাদত তার স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে নিবে। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে 28 নম্বর পারায় সূরা তালাকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে 28 নম্বর পারায় সূরা তালাকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেউ যদি তাকওয়াবান হয়, তার অন্তরে যদি আমার মাওলার ভয় থাকে, ওই বান্দা জীবনে কখনো কোনো বিপদের মধ্যে পড়বে না। সুবহানাল্লাহ। যদিও পড়ে যায়, আমার আল্লাহ বিপদ থেকে তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আজকে তাকাইয়া দেখো, আমার মাওলার ভয় যদি অন্তরে থাকে, কখনো বান্দা গুনাহ করতে পারে নাই, কখনো বান্দা অন্যায় কাজে লিপ্ত হতে পারে নাই। আল্লাহর আযাবের ভয়টা যদি অন্তরে থাকে বান্দা কখনো বান্দা অন্যায় কাজে লিপ্ত হতে পারে নাই। জাহান্নামের আযাব কখনো তাকে গ্রাস করবে না যদি বান্দার জবানে এবং অন্তরের মধ্যে আমার মাওলার ভয় থাকে। অন্তরে ভয় থাকলে জবানটা অন্যায়ভাবে পরিচালনা করতে পারবে না। অন্তরে যদি আমার মাওলার আযাবের ভয় হয় তাহলে কখনো বান্দা অন্যায়ভাবে নামাজ ছাড়তে পারে না, রোজা ছাড়তে পারে না। আমার বান্দা আল্লাহর বান্দার অন্তরে যদি আমার মাওলার ভয় হয় তাহলে কখনো বান্দা ওই বাউল নামক শয়তানদের কখনো সমর্থন করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? যদি আমার আল্লাহর ভয় অন্তরে থাকে তাহলে বান্দা কখনো অন্যায় জমি লুটপাট করে খেতে পারে নাই। যদি বান্দার অন্তরে আমার মাওলার ভয় হয় তাহলে কখনো বান্দা অন্যায়ভাবে শিরিক গুনায় লিপ্ত হতে পারে নাই। যদি মাওলার ভয় অন্তরে থাকে তাহলে বান্দা কখনো নামাজ ছাড়তে পারে নাই। ও যুবক সন্তান, বৃদ্ধ বাবা, আজকে তাকাইয়া দেখো আমার মাওলার ভয় নাই। তার কারণে মূল একটাই কারণ, যখন যুবক সন্তান গুনাহ করে তার কারণ হলো আমার মাওলার আযাবের ভয় তার মধ্যে নাই। যদি এই ভয়টা থাকতো, আজকে চিন্তা করো, মায়ের ভয় করে, বাবার ভয় করে, যার কারণে স্কুলে যাওয়া বন্ধ করে দেয় নাই, মাস্টারের ভয় করিয়া স্কুলে যাওয়া বন্ধ করে দেয় নাই। কেন কেন বলে মাস্টার সাহেব তাকে আক্রমণ করবে, আঘাত করবে বা তাকে লজ্জা দিবে, এই জন্য সে স্কুলে যাওয়া বন্ধ করে নাই। মাস্টারের ভয় অন্তরের মধ্যে থাকার কারণে যুবক সন্তান সব সময় স্কুলের মধ্যে চলে যায়, মাদ্রাসায় চলে যায়। কিন্তু যুবক সন্তান, যখন তুমি গুনাহ করো, যখন তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, তার মূল কারণ হলো তোমার মধ্যে আমার মাওলার ভয় নাই। যদি ভয় থাকতো তাহলে যুবক সন্তান কখনো নামাজ ছাড়তে পারে না।
ঠিক না? যুবক সন্তান নামাজ ছাড়তে পারে না। এজন্য বাবা আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, তুমি যদি তাকওয়া অবলম্বন করো, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর পুরস্কার হলো তোমার জীবনের সব অন্যায়গুলো ক্ষমা করে দিবেন। সব অন্যায় ক্ষমা করার পর আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো, রে বাবা যদি আমার মাওলার ভয় অন্তরে থাকে, তুমি যত রকমের ইবাদত করবা সব ইবাদত আমার আল্লাহ তোমার গ্রহণ করে নিবে। তৃতীয় নম্বর পুরস্কার হয়, বান্দা যদি আমার মাওলার ভয় অন্তরে থাকে, যত রকমের বিপদের মধ্যে পড়ো না কেন, আমার রব কুদরতি ভাবে তোমাকে বিপদ থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর পুরস্কার, কোন বান্দা বান্দি যদি আমার রবকে ভয় করে, তাহলে ওই বান্দা বান্দির পুরস্কার আমার আল্লাহ দান করবে। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দির দল, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে এমন পুরস্কার দান করব, তোমার রিজিকে কখনো অভাব অনটন থাকবে না।